গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ সোমবার আর ঘড়িতে বাজে এখন 6:30। বন্ধুরা, আমি সকাল সকাল কাজগুলো করে কিন্তু বাসি কাজ সেরে চলে এসেছি ফুল তুলতে। আর দেখো বন্ধুরা, এদিকে ফুল তুলে নেব, কত ফুল হয়েছে দেখে না মনে হচ্ছে কখন তুলবো। কিছুটা জবা ফুল তুলে নিয়ে এসেছি। আর এই দেখো কত সাদা ফুল। আর এদিকে আমার সুন্দরীর অবস্থা দেখো, দেখে তো ম্যাও ম্যাও করছে, আদরে একদম গদগদ, দেখেই শুয়ে পড়েছে, দেখেছো? ওকে এখন বিস্কুট দাও, সকাল হয়ে গেছে। তো যাই হোক, সুন্দরীকে দেখতেই থাকো তোমরা।
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, আয় আয় আয়।
বাড়ির গাছে যা ফুল হয় বন্ধুরা, আমাদের আর কেনা লাগে না, কিন্তু তাহলেও কিন্তু বাজারের ফুল একটু ভালো লাগে, তাই না? একটু থাবা ফুল না নিয়ে আসলে বা গাঁদা ফুল না নিয়ে আসলে ভালো লাগে না। তারপরে দেখো বন্ধুরা, ফুলটা তুলেই কিন্তু চলে এসেছি একদম সকালবেলা চা খাবো কি বন্ধুরা, আগেই কিন্তু আমার গ্যাসে দেখো তিনটে ওভেনে তিনটে কিন্তু বসে গেছে। একটায় ভাত, একটায় ডাল, আর একটায় কিন্তু তেল দিয়েছি। এই শাকটা ভেজে নেব। কেন বলো তো, 9টার মধ্যে সব বেরিয়ে যাবে। আর এই জন্য তাড়াতাড়ি করে তিনটে উনুন কিন্তু আমাকে জ্বালিয়ে দিতে হয় প্রত্যেক দিন সকালবেলায়, কারণ দুটোতে দিলে আমার হয় না, জানো তো। তারপরে এখানে দেখো আমি এখানে সব সবজিগুলোকে কেটে নিয়েছি, আর এই যে মাছগুলোকেও বের করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি ফ্রিজ থেকে। তারপরে মাছগুলোকে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে রাখবো। এদিকে কি মোটা করে যে জলটা আসে না বন্ধুরা, সকাল 7টা থেকে জলটা আসে, তারপরে আবার 10টার দিকে এরকম থাকে, এতক্ষণ থাকে বন্ধুরা, জানো তো। তো যাই হোক, এই জলটা যতক্ষণ থাকে ততক্ষণ যদি তাড়াতাড়ি করে কাজ করে নিই আমার খুব ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, জানো তো। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। তোমরা 100 জন দেখলে আমি আবারও বলছি 30টা আমি লাইক পাই। তো বন্ধুরা প্লিজ, আমি সবার ভিডিও কিন্তু লাইক দিয়ে দেখি, তোমরাও আমার ভিডিও কিন্তু লাইক দিও, ঠিক আছে? তারপরে দেখো বন্ধুরা, এই যে ছেলে আগের দিনকে অনেকটা ছানা নিয়ে এসেছিলো, সেই ছানাটা কারুর খাওয়া হয়নি, সোনার জন্যই এনেছিল, সোনা কি আর খায়। তো পাখি কিন্তু দেখো প্রথমে পাখি খেলো, পাখিকে আগে ছানাটা দিয়ে দিলাম, তো এইটুকু দেখবে ও সব খেয়ে নেবে। আগে ওর রুটি খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা, শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু রান্না করতে করতেই তোমাদের সঙ্গে গল্প করি। আর দেখো বন্ধুরা, সেদিনকে আমি একটু তোমাদের সামনে আসতে পারিনি, আসলে আমি যেমন অবস্থায় ছিলাম সামনে আসার মতো অবস্থায় আমি ছিলাম না। তারপরে দেখো এখানে আমি পমফ্রেট মাছগুলোকে বের করিয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছগুলোকেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কি বলতো, সব কাজ কমপ্লিট করে রাখলে না খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, তাই না? এদিকে এত বাদুর ডাকছে, ভয়েস দেবো কি। আর চা দেখো বন্ধুরা, সব রান্না বসিয়ে কাজকর্ম কমপ্লিট করে তবে কিন্তু নিজের চাটা নিয়েছি। আর এদিকে দেখো বাদুরগুলো এত ডাকছে যে আমি কি করে ভয়েস দেব। তো যাই হোক বন্ধুরা, তারপরে এখানে কিন্তু রুটির তরকারিও করে নিয়েছি, আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে তরকারিটা সকালে করেছি এটা আমরা। কারণ সকালে রুটির একটা তরকারি না কী রান্না করবো এটা কিন্তু আমরা প্রত্যেক মেয়েরাই ভাবি, তাই না, যে কী রান্নাটা আমাদের হবে, এটা নিয়ে একটা বিশাল সমস্যা, ভেবে পাই না সকালবেলা উঠে কোন সবজি কাটবো। হ্যাঁ, তো যাই হোক, মনে হলো যে না আলু ভেন্ডির তরকারিটাই করি। তারপরে দেখো মাছটা কিন্তু খুব সামান্য মশলা বন্ধুরা, একটা পেঁয়াজ, 3-4 কোয়া রসুন আর কিন্তু এক টুকরো আদা, ব্যাস কাঁচা লঙ্কা কিন্তু গোটা গোটা রেখেছি জানো, এটা কিন্তু আমার সোনাও খাবে। আর ছেলে বলেছে মা পাতলা করে ঝোল করবা, কোনো মশলা দেবে না। সত্যিই মাছের ঝোলটা নাকি খেতে খুব ভালো হয়েছে। এত মাছ নিজের হাতে করে রান্না করি বন্ধুরা, কিন্তু আমি খাই না, কারণ আমি তো তোমরা জানো আমি মাছ খাই না। তারপরে দেখো বন্ধুরা, ঝোলটা পাতলা হলেও কিন্তু দেখবে এখন শীতের রান্না যদি একটু টমেটো আর ধনেপাতা পড়ে, রান্নার টেস্ট কিন্তু এমনি সুন্দর হয়ে যায়, তাই না? তো সকালে না সত্যি অফিস যাওয়ার সময় না এত তাড়াহুড়ো হয় বন্ধুরা, মনে হয় কখন রান্নাটা শেষ করব, ওরা যাতে সব কিছু খেয়ে যেতে পারে, এটাই মনে হয় আমাদের সব মেয়েদেরই, তাই না? তো মানে সকাল থেকেই উঠে এত ব্যস্ত হয়ে থাকি, নিজের খাওয়ার টাইমটুকু আমরা কিন্তু পাই না। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বাড়ি যারা বেরোবে অফিসে বা তাদের খাওয়াটা, বা বাড়িতে যারা বয়স্ক মানুষ আছে তাদের খাওয়াটা আগে দেওয়ার জন্য। তারপরে দেখো ছেলের টিফিনটা আমি বেড়ে দিচ্ছি বন্ধুরা। ছেলে পমফ্রেট মাছ খেতে খুব ভালোবাসে, ও কিন্তু ইলিশ মাছটা তত পছন্দ করে না। আর কাটা মাছ খেলেও কিন্তু ও পেটি খায়, ও কিন্তু গাদার মাছ পছন্দ করে না। যার জন্য ও যখন মাছ কিনবে দেখবে সব পেটির মাছটাই নিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ কতটা পাতলা ঝোল বন্ধুরা, এর মধ্যে কিন্তু কোনো জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো কিচ্ছু না, যেটুকু কালার দেখছো একটা টমেটোর কালার দেখতে পাচ্ছ। তো সত্যি এরকম করে রান্না করে খেলে শরীরের জন্যও ভালো, আর খেতে তোমাদের হয়তো ঝাল লাগলে বেশি একটু লঙ্কা গুঁড়ো দিলে টকটকে দেখতে হয়তো সুন্দর লাগবে, কিন্তু সেটা শরীরের পক্ষে কিন্তু সত্যি খুব খারাপ। আর আমরা তো লঙ্কার গুঁড়ো ছাড়া আমাদের চলেই না, তাই না? তবে মাঝে সাঝে একটু বন্ধ করাই ভালো। এদিকে দেখো রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। আর এই রুটিগুলো আমাকে কে বেলে দিয়েছে জানো বন্ধুরা? আমার বাবু বেলে দিয়েছে। আর আমি কিন্তু তাড়াতাড়ি করে করছি। সকালবেলা যদি কেউ একটু হেল্প না করে না খুব অসুবিধা হয়, কারণ মিমি বাচ্চাকে নিয়ে ওর খাওয়ানো ইয়ে করা। তারপরে দেখো ছেলে গেছে স্নান করতেও, এক্ষুনি অফিস বেরোবে, পরে কিন্তু দ্বিতীয় রাউন্ডে চা হচ্ছে। আর এই দেখো এখানে এইগুলো হচ্ছে ছানার বড়া, এত সুন্দর লাগে না বন্ধুরা খেতে। ছানাটাকে একটু ম্যাশ করে নেবে, ওটার মধ্যে একটু ময়দা দেবে, একটু লবণ, মিষ্টি, একটু হলুদ, কাঁচা লঙ্কা কুচি দেবে, একটু পোস্ত দিলে দিতে পারো, না দিলে না দেবে, ওটা তোমাদের ব্যাপার। একটু মিষ্টি দিয়ে তোমরা এটাকে মেখে একটু বড়া করে দেখবে। তারপরে দেখো সোনাকে ওর মা খাইয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ নিজে নিজে তো ফোন সরাচ্ছে। আর এই দেখো ফুলগুলো তো তুলেছিলাম, তোমাদের সঙ্গে দেখানো হয়নি কতগুলো ফুল তুলেছিলাম। আর জানো তো বন্ধুরা, মনটা এত খারাপ হয়ে যায় না, জল হচ্ছে এমন একটা জিনিস যেটা না থাকলে না আমাদের খুবই প্রবলেম হয়। এই মেশিনটা কি হয়েছে জানি না, সন্ধ্যাবেলার থেকে দেখছি কালকের মেশিনটা আর চলছে না, জল আসছে না, আবার কিন্তু কেনা জল নিয়ে আসতে হয়েছে। তারপরে দেখো আমার এখনও একটা রান্না বাকি আছে, এই রান্নাটা আর ওদেরকে দিতে পারিনি। এটা হচ্ছে নারকোল চিংড়ি করব। এমন হ্যাঁ বন্ধুরা, নারকোল চিংড়িটা কিন্তু আমি একটু অন্যভাবে করব, জানো তো। আগে আমার চ্যানেলে আছে নারকোল চিংড়ির রেসিপি, তোমরা দেখেছো। এটা কিন্তু একটু অন্যভাবে, এটা কিন্তু সর্ষে লঙ্কা বেটে নিয়েছি, ওর মধ্যেই লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি মাত্র 2 চামচ পেস্ট দিলাম, এটা ধুচ্ছি না কারণ এইটুকু মশলা দিচ্ছি তো, একটু মশলা না দিলে কি ভালো লাগে বন্ধুরা বলো। নারকোলটা আমি কিন্তু একদম মিক্সিতে পেস্ট করে আমি দুধটা বের করে নিয়েছি। আর এবার কিন্তু লবণ হলুদ মিষ্টি সবের মধ্যে দিয়ে দেবো। আর প্রথমে কিন্তু আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম বন্ধুরা, তারপরেই আলুগুলোকে ভাজা করে এই মশলাগুলোকে দিয়ে ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলটা এখনও ভিজিট করোনি তারা একটা ছোট্ট কমেন্ট রেখে যাও, আমি তোমাদের পরিবারে চলে যাব। বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলো না। তারপরে দেখো চিংড়ি মাছগুলো না বন্ধুরা বেশ বড় বড় ছিল জানো তো। এই চিংড়ি মাছের গায়ে জামা কাপড় ছাড়িয়ে নিলে তখন তার এইটুকুই মানে দেখা যায়। কত বড় বড় মাছগুলো, মনে হচ্ছে কত ছোট ছোট মাছ। তো যাই হোক, এইভাবে একবার খেয়ে দেখো, এইভাবে রান্না করে খেলেও কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগে। তো এটাও কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা দিইনি, এর মধ্যেও কিন্তু সব কাঁচা লঙ্কা। তো হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর দেখো এই যে আমি এবার কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু বন্ধ করে দিয়েছি গ্যাসটাকে। আর এই দেখো এই ছিদ্রটাকে কিন্তু আমি ঢেকে রাখবো, তাহলে কিন্তু যে গন্ধটা, চিংড়ি মাছের নিজস্ব একটা গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে না। আর এটাকে দেখো কালারটা কেমন এসছে বন্ধুরা, দারুণ না? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার দেখো এবার আমি কিন্তু একটু ঢেকে রেখে দেবো, ওই যাতে ওই গন্ধটা বেরিয়ে না যায়। তো এবার একটা বাটি আমি চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা একবার এইভাবেই রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। এখনও পর্যন্ত দেখো জল পড়া বন্ধ হয়নি, আমার কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে। কত বাসন মাজলাম, সিনের মধ্যে কত বাসন ছিল দেখছো বন্ধুরা, এক গামলা বাসন কিন্তু আমি মেজে নিয়েছি। এমনিতেও জানো তো বন্ধুরা আমার একটু বাসন বেশি হয়, কারণ আমি না নোংরা পাত্রে রাখতে পারি না, এটা হচ্ছে কথা। তারপরে দেখো এখানে দেখো এবার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, নিজে স্নান করতে যাব। আর এই যে দাদা আমাদের বাড়িতে কাজ করে, ওই যে দেখো কাজ শেষ হয় না, যে বাবু এখন আর পেরে ওঠে না বন্ধুরা, তাই এই দাদা আমাদের বাড়ির সব পরিষ্কার করে, আগান বাগান দেখতেই পাচ্ছ ঝাড় ঝুড় দিয়ে, যেটা আগে বাবু করতো, এখন আর বাবু পেরে ওঠে না, আর বাবুকে করতেও দেয় না ছেলে। ছেলে বলে না তোমার বয়স হয়েছে। এইদিকে দেখো পিয়ালিকে আমি এলবিতে টাইম দিচ্ছি, ওর সঙ্গে মাঝে মাঝে একটু কমেন্ট করছি আর কাজ করছি। তো এই যে মিস্ত্রিটা আসবে বলে আমি কিন্তু সব কিছু কোটোকাটা তুলে রেখে দিয়েছি গুছিয়ে ওপরে, কারণ ওই জায়গাটা খালি না করলে ও জলটা ঠিক করবে কি করে। তারপরে বন্ধুরা চলে এসেছি একদম সন্ধ্যাবেলা, ঘুম থেকে উঠেই দেখো মিমি চা নিয়ে চলে এসেছে। তো মিমি সবাইকে চা দিচ্ছে, আর এদিকে দেখো সোনার অবস্থা।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
আসো, ঘরে চলে এসো, ঘরে চলে এসো, ঘরে চলে এসো। কি হলো বাবা? সোনা ও দাদানের সঙ্গে মজা করছে, দেখতেই পাচ্ছ। তারপরে বন্ধুরা এটা কিন্তু আজকে সকালের, দেখো বন্ধুরা, এই দেখো কাটা মাছ রান্না করেছি আর পাতলা ঝোল করেছি। এটা কিন্তু আজকে মঙ্গলবারের ভিডিও, আমি কিন্তু এর সঙ্গে জুড়ে দিয়েছি, তোমরা দেখে নাও। আর তো সবাই ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর এই দেখো বন্ধুরা কেনা জল চলে এসেছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। টাটা বন্ধুরা।